বিছনার নিচে লাঠি একটা রাখবেন, নাস্তা না দিলে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন, কাছে দূরে সবাইকে আমার ব্যালকনি বাগান থেকে ফুলের শুভেচ্ছা জানিয়ে আমি আমার ব্লগটি আরম্ভ করছি। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই অ্যাগ্লোনিমাটা একদম ময়লা হয়ে গিয়েছে, প্রচুর কিন্তু পাতায় ময়লা পড়েছে, সেটা খালি চোখে অতটা বোঝা যাচ্ছিল না, কিন্তু একদম কাছ থেকে কিন্তু খুব বোঝা যাচ্ছিল। এই জন্য আমি এটাকে এখন ভালো করে ক্লিন করে নিলাম এবং এখন দেখেন একেবারে গ্লেজ দিচ্ছে। আর মাশাআল্লাহ পাতাগুলো খুব সুন্দর। দুপুরের আগে গিয়েছিলাম এই কাঁথা কিনতে, আড়ং, খেয়াল এবং আরও কয়েকটি দোকান দেখেছিলাম, কিন্তু একটুও ভালো লাগেনি। পরে অনেক ঘোরাঘুরির পর একটা দোকান থেকে এই দশটা কাঁথা নিয়ে এলাম। আমার অবশ্য ইচ্ছা ছিল আরও কয়েকটা কেনার, কিন্তু আমি ওই দোকানে যে কয়টা ভালো পেয়েছি সেই কয়টাই নিয়েছি। এখন এগুলোকে একটু হালকা গরম পানি আর সার্ফ এক্সেলের গুঁড়ি দিয়ে ভিজিয়ে রাখলাম। এর ভিতর যে খয়েরি কাঁথাটা আর কালো কাঁথাটা, এই দুটার থেকে বেশ রং বের হচ্ছে, এই জন্য আমি এই দুটাকে আলাদা করে নিলাম। অবশ্য খয়েরিটার থেকেই বেশি ময়লা যাচ্ছে। কাঁথাগুলো কিন্তু বেশ সফট আছে, তারপর ধুয়ে দেওয়ার পর আরও সফট হয়ে যাবে। আর এই যে নাস্তা তৈরি করে আমি তারপরে কাঁথা ধুতে গিয়েছিলাম, কলাগুলোকে খুব সুন্দর করে ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ কলাতে আসলে বাইরের থেকে আনা হয়, অনেক ময়লা থাকে। আর গতকাল যে তরমুজ কেটেছিলাম সেটা, আর একটু আগে দেখলেন, এটা হচ্ছে কুরবানির মাংস, এটা আমার শেষ মাংস, আর মাংস নেই। ওটা আমি রান্না করেছি, আমরা নিজেরা খেলাম, আর হচ্ছে তুলি মিসের জন্য রেখে দিয়েছি ওই বক্সটা। আজ তুলি মিসের বাসায় যাব, মিসের জন্য কুরবানির মাংস নিয়ে যাব। আর এখানে চালতা সিদ্ধ দিয়েছি, আর হচ্ছে চা বানানোর জন্য পানি গরম দিচ্ছি। দেখেন কি পরিমাণে বাতাস আসতেছে ভয়ের দিয়ে যে আমার চুলা ভালো করে জ্বলতেছে না। ইতিমধ্যে আমার চাও প্রায় শেষ বানানো।
চা রেখে এই যে শ্বশুরের সাথে মানে বিয়ের সাথে কথা বলতেছে।
নাস্তা পানি খাইছেন? ও, এই বয়সে রাগ টাগ করেন না, আগে ঠিকঠাক মতো খাইয়েন, না নাহলে তো অসুস্থ হয়ে পড়বেন।
নাস্তা না দিলে মারবেন ধরে, লাঠি একটা রাখবেন বিছনার নিচে, বিছনার নিচে লাঠি একটা রাখবেন। নাস্তা না দিলে না মারেন, ওইটা নিয়ে কুদতে যাবেন। <laughs> খেয়াল রাখেন শরীরের দিকে। আচ্ছা, শিখিয়ে দিলাম।
এই কুইদা যাওয়া শব্দটা এই শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুরের ভাষা।
দুপুরের জন্য রান্না চড়িয়ে দিয়েছি। একটু আগে নাস্তা খেতে খেতে জাহাঙ্গীর আমাদের বিয়াই সাহেবের সাথে কথা বলতেছিলেন আর উনাকে একটু দুষ্টু বুদ্ধি দিচ্ছিলেন। এগুলো জাস্ট মজা করার জন্য, আর কিছুই না। এই চালতার আচারটা গতকালকে করেছিলাম রাতে, এখন আবার একটু করলাম। এদিকে যে আমি ওয়াশিং মেশিনে কাপড় দিয়েছিলাম আমার কিন্তু একটুও খেয়াল নেই। হঠাৎ কি কারণে যেন মনে পড়লো যে ওয়াশিং মেশিনে তো কাপড় দেয়া, এখন এগুলোকে বের করে ছাদে নেড়ে দিব। আসলে মাঝে মাঝে একসাথে বেশ কয়েকটা কাজ করতে গেলে এরকম একটু একটু ভুল হয়ে যায়। যেমন আজ ভাত যে রান্না করিনি এটাও মনে ছিল না, মানে খেয়ালই নেই। এই জন্য এখন তাড়াতাড়ি ভাতটা চুলায় দিয়ে দিয়েছি। রাইস কুকারের থেকে চুলায় কিন্তু ভাত তাড়াতাড়ি হয়ে যায়। আজ ভেবেছিলাম দুপুরে শুধু ডাউল আর এই চিংড়ি মাছটা করব, কিন্তু পরে আবার কি মনে করে আলু ভর্তাটা করলাম। আর এই তরকারিটা খালাম্মা দিয়েছেন। আর আলু ভর্তাটা দেখলাম যে সবাই পছন্দ করে, এই জন্য করা। আর সকালে এই মিষ্টি কুমড়া ভাজি করেছিলাম নাস্তার জন্য, সেটা হলো। এই নিয়ে দেখলাম যে না, বেশ কয়েকটাই আইটেম হয়ে গেছে দুপুরের জন্য, আলহামদুলিল্লাহ। রাইস কুকারে ভাত রান্না করলে আমি সাধারণত রাইস কুকারের ওই পটটা ধরেই নিয়ে আসি টেবিলে। আজ যেহেতু হাঁড়িতে রান্না করেছি এই জন্য ভাতটা গামলায় বেড়েছি। খাবার টেবিলে দুপুরের খাবার দেওয়া শেষ আমার। এখন আমি গোসল করতে যাব। এর ভিতর দেখি জাহাঙ্গীর কাপড় আয়রন করতে দিয়েছিলাম, ওটা নিয়ে চলে এসেছে। আসলে মাঝে মধ্যে কাপড় আনতে ভুলে যাই, আজ অনেকদিন পরে এই কাজটা হয়েছে, আজও ভুলে গিয়েছিলাম। তারপর খাওয়া দাওয়া করে বিকালে একটু রেস্ট করলাম। অবশেষে ছাদে চলে এসেছি। মাশাআল্লাহ, এই জবাটা কিন্তু খুবই সুন্দর। অবশ্য এই জবা গাছগুলো আমার না, আমাদের নিচের এক বৌদির, কিন্তু খুব সুন্দর হয়েছে। এটা আমার গাছ কুঞ্জলতা, এটা স্প্রে করেছিলাম, মিলিবাগ ছিল, আল্লাহর রহমতে এখন বেশ ভালো। আর এই যে এত সুন্দর সেন্ট এই অ্যারোমেটিক জুইয়ের, কি বলবো, মাশাআল্লাহ। আমার সন্ধ্যা মালতী কালারটা দেখলেই আসলে একেবারে কলিজা ঠান্ডা হয়ে যায়। আসলে আল্লাহর মানে কত রহমত মানুষের উপর, যে কত টাইপের ফুল আল্লাহ পাক আমাদের দেখাচ্ছেন। এইটা হচ্ছে অরেঞ্জ কালারের, এই বীজটা এখনো শুকায়নি, শুকাইলে এটা লাগিয়ে দিব। আর এই যে কাটা মুকুট, আলহামদুলিল্লাহ অনেক ফুল দিচ্ছে। আর এটার কিন্তু একটা কালার না, প্রথমে ফোটে যখন এক কালার, তারপরে কিন্তু আস্তে আস্তে এটা ডিপ হয় আর তখন খুব সুন্দর লাগে। দেখেন প্রচণ্ড কিন্তু বাতাস হচ্ছে, মাশাআল্লাহ। এই যে আমার পার্পেল হার্ট গাছটা, এটা আমার ব্যালকনিতে থাকায় গ্রোথ হচ্ছিল না, ছাদে নিয়ে আসার পর আল্লাহর রহমতে বেশ বড় হয়েছে। আর এই যে দেখেন ফুলও এসেছে। ছাদে এলে কখন যে সময় চলে যায়, কিভাবে চলে যায় সেটা বুঝতেই পারি না। আপনার এক দুই ঘন্টা ইজিলি কেটে যাবে চারপাশের পাহাড় দেখে, আকাশের রং দেখে, সূর্যাস্ত দেখে এবং যে ছাদ বাগান আছে এগুলা দেখে। এই যে আমার বার্লে মার্কস, এটা ভ্যারিগেটেড, এটা আমি এখন বাসায় নিয়ে যাব, কারণ সূর্যের বেশি তাপ লেগে এটা পুড়ে যাচ্ছে, কারেন্টে খুব ডিস্টার্ব করতেছে। এই জন্য আর চিন্তা করলাম যে সিঁড়ি দিয়েই নেমে বাসায় চলে যাই। আমি বাসায় চলে এসেছি, মানে আমার দরজার সামনে। সিঁড়ি দিয়ে উঠতে কষ্টকর, মানে প্রচণ্ড কষ্ট হবে আপনি যদি পাঁচ থেকে ছয় সাততলা পর্যন্ত ওঠেন, কিন্তু নামতে কোনো সমস্যা নেই। এই যে যে আচারটা মানে চালতাটা সিদ্ধ করেছিলাম দুপুরে, ওটা এখন আমি সব মশলা দিয়ে ভালো করে আচার বানিয়ে নিব। আজকে আমি গুড় ব্যবহার করতেছি। এখানে হালকা রসুন এবং আদা, মরিচের গুঁড়া দিয়ে সাথে একটু আপনার পাঁচফোড়ন দিয়েছি, আর হচ্ছে সরিষা বাটা দিয়েছি। দিয়ে আমি খুব ভালো করে সুন্দর করে যে মিক্সড করে নিচ্ছি। ও একটু কিন্তু আপনার সরিষার তেল মানে অল্প, একেবারে অল্প দিয়েছি, আর সিরকা দিয়েছি, দিয়ে আমি জাল দিচ্ছি। এটা আজকে একটু তুলি মিসের বাসায় নিব, এই জন্যই করতেছি। আমার ভালো করে জাল দেওয়া শেষ, আমি একেবারে টানাই নিয়েছি। এখন একটু জিরা ভেজে গুঁড়ি করে দিয়েছি, ধুনা পাঁচফোড়ন ভেজে নিয়েছি, এখন এটাকে ক্রাশ করে দিব। ক্রাশ করে দিলে একটু গালে লাগে, তখন খেতে বেশ ভালোই লাগে। এবার ভালো করে নেড়ে মিশিয়ে নিব যাতে সব কিছুই একভাবে মিশে থাকে। এই যে আমার কিন্তু হয়ে গিয়েছে চালতার আচার, একেবারে সিম্পল। আমি তিনজনকে দেওয়ার জন্য তিনটা ছোট ছোট বাটিতে উঠিয়ে রেখেছি, আর এইটা আমার জন্য আছে, অল্প আছে, এই জন্য জাস্ট আমি আইসক্রিমের বক্সে রেখে দিলাম, খাই খেয়ে ফেলবো, বক্সে আর তুললাম না। এই যে জাহাঙ্গীর খাচ্ছে, এখন দেখি ও কি রিভিউ দেয়। প্রথমে মুখে দিয়েই বলতেছিল খুব মিষ্টি হয়ে গিয়েছে, পরে খাওয়ার পর বলতেছে না ঠিক আছে। আসলে গুড়ের আচার এমনই হয়, গালে দিলে মিষ্টি লাগবে প্রথম, কিন্তু পরে দেখা যাবে যে না, ওটা আসলে ওইভাবে মিষ্টি হয়নি।
খুব মজা হয়েছে যে বানাইছে আল্লাহ, আমার বাসার একটু দুষ্টামি মাথা থেকে একটা জায়গা ফলাই দিয়ে আল্লাহ।
এটা পরের দিন সকালবেলা সকাল সাড়ে দশটার দিকে মোমো রাতুলের চিৎকার চেঁচামেচিতে আমার ঘুম ভেঙে গেল। আমি রেগুলার ভোরেই উঠি, তারপর নয়টার দিকে ঘুমাই। এই যে আমার ইমার্জেন্সি পয়েন্টে বানর নিশ্চিন্তে বসে আছে, দেখেন।
ওরা তো এখানে আসবে না, না
আরে জানলা খুলছিলাম আমি, এখানে দাঁড়াইছিল, পরে আমি মারতে গেছি এমন, পরে আমি ওদিকে গেছি গা।
মানে আমাদের রুমের ভিতর তো চলে আসবে না।
পরে চলে আসতেছিল, ধর জানলা খুলছিলাম আমি, পরে লাগাইছি মাত্র।
ইয়া আল্লাহ, আল্লাহ মালিক, আম্মু সব গাছ করতেছে।
এখন কি করবো বলো, এটা তো লাড়া দিলে দরজা লাগাও তো,
ওইটা লাগা।
তারপর দরজাটা লাগাই দাও। আর কিচেন, শোনো শোনো বউ, তুমি আগে বাথরুমের
ও
আরে মায়ের গাছ সব ই করে ফেলতেছে, কিন্তু কি করবো এখন বলো, কিছু করার সুযোগ নাই, গাছ তো শেষ। মারে ডাক দাও,
না, আম্মু ঘুমাইছে, থাক ঘুমাইছে।
এই যে গাছ তো শেষ করে ফেলতেছে, আমি কি করবো?
গাছকে খাইতেছে।
ওরে ধাক, ওরে ধাওয়া দিলে আমারে ধাওয়া দিতেছে, খোলা দরকার নাই।
হ্যাঁ আম্মুকে না, না এটা লক করতেছি।
মায়ের গাছ তো শেষ করে ফেলতেছে, এখন কি হবে?
আরেকটা কই?
আরেকটা ওই যে নিচে দিয়ে গেছে,
আল্লাহ, যদি ঢুকে পড়তো। ওই যে আরেকটা, ওই যে উপরে আরেকটা।
আমি জানি, হ্যাঁ ওই যে গাছ শেষ করতেছে আরেকটা, ওই যে ওই যে ওই যে
আপনি যেদিন থাকেন না ওইদিনই বানর, মানে আপনি যেদিন চলে যান ওইদিন বানর
কোন বানরটা এখানে এসে দাঁড়াচ্ছে? ওই উপরে যেটা গেছে, ওটা পাতলা চিকনটা, ওটাই গেছে, ওটাই এখানে আসছিল।
যদি ঢুকে পড়তো আল্লাহ মালিক বাঁচাইছে। দেখি আকুত আম্মুর ওইদিকে খোলা কিনা।
জানলাটা একটু ই করে দাও, আমি ভিডিও করতেছি, জাস্ট জানলাটা ই করে দাও বাস।
আপনি দেবো
হ্যাঁ, এই আর আসবে না, এখানে আসতে পারবে না, বাট তারপর
সেফটি ফার্স্ট।
হুম এটা কোনো কথা হইলো? সব শেষ, সব ফেলাই দিছে। কেমনে ঢুকলো? ও এদিকে তো লাগায় নাই মা, এই যে দিক দিয়ে ঢুকে গেছে, সব উপরে চলে গেছে এখন।
এতক্ষণ যে ভিডিওটা দেখলেন বানরের, এটা মোমোর রুমের পাশেই ইমার্জেন্সি পয়েন্টের সিঁড়ি, ওখানে ওরা আগে ভিডিও করেছিল যখন এই ঘটনা ঘটতেছিল তখন, আর এটা আমি পরে করেছি ওরা চলে যাওয়ার পর। গাছগুলোকে একেবারে ভেঙে তছনছ করে ফেলেছে। পরে এই যে আমি এখন ইমার্জেন্সি পয়েন্টে যাচ্ছি, চুপি চুপি করে দেখতেছি যে ওরা আছে কিনা। আসলে বানরগুলো কিন্তু খুবই ভয়ানক হয়, ওরা কিছু বলে না, আবার কিন্তু খুবই দুষ্টামি করে যদি এসে লাফ দিয়ে গায়ের উপর পড়ে। এই জন্য আস্তে আস্তে দেখলাম যে ওরা নাই। আর এই যে আমার বার্ড অফ প্যারাডাইস, এই গাছটারে ভেঙে খেয়ে ফেলেছে। ওই যে এরিকা পাম, ওটারেও ভেঙেছে, ভেঙে টপটার নিচে ফেলেছে। আর একটা আবার একদম উপরে উঠিয়ে নিয়ে গিয়েছে, ওই যে উপরে দেখেন, ওই যে পাতা দেখা যাচ্ছে, দেখছেন? আবার সাইডে নিচে ওই যে নিচের সিঁড়িতে একটা টব ফেলেছে। আর এগুলা তো এই যে নয় ছয় করে গিয়েছে। তবে আমি আর খুব ভালো লাগলো একটা জিনিস, যে আমার চায়না ডল গাছটা সে ভাঙেনি, খেয়েছিল পাতা কিন্তু ভাঙেনি। এই যে প্যারাডাইস অফ লাভ গাছের বারোটা বেজে ফেলেছে। এগুলো এখন সব গুছিয়ে নিতে হবে, করার কিছুই নেই। ওরা প্রায় আসে, আসলে ওদেরও দোষ দিয়ে লাভ নেই, কারণ ওরা যেখানে থাকে, ওদের যেখানে খাবার ছিল সেখানে আর খাবার নেই, এই জন্যই ওরা লোকালয়ে চলে আসে। আজ এই পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।